চোদ্দটা বছর। লিখেছেন কবি আব্দুল কাদের জিলানী। একদিন আমিও একটা লম্বা ঘুম দিমু, জন্মের ঘুম। তখন কিন্তু হিংসায় জ্বলা যাইস না। আজ চোদ্দটা বছর ধইরা একলা ঘুমাস, আমারে কেন যে একবারও বলাস না। তুই তো মাগরিব আইলেই বড্ড বেশি ডর পাইতি, এখন কেমনে থাহস খোদাই করা গোরে? একলা কুঠুরিতে আজ চোদ্দটা বছর ধরে। বলস না তো একটু জড়াই নিবা আমারে। তোর সোহাগটা কইলজায় গাথন এক অমরত্বের মোহর। যখন তুই টান মারস এক সুতা সইতে পারি না। চোদ্দটা বছর তোর পানে মরেও তব মরি না। যন্ত্রণার নেশায় তোরে ছাড়া কিচ্ছু যে দেহি না। তুই ছাইরা যাওয়ার পর এখন আমি রাস্তার পাগল। গতরটায় তোর কবরের মাটি মাইখা হাঁটি। আজ চোদ্দটা বছর নিলি না একবারও খবর। ব্যথায় চক্ষুর নদী বক্ষেতে ভাসাইয়া কান্দি। তোর বাপজান যে কঞ্চি দিয়া জখম করল নির্বোধ আমায়, সেই কঞ্চি দিয়াই ছাউনি বানাইছি তোর। ক্ষতগুলো পোড়াচ্ছে আজ চোদ্দটা বছর। সেই কষ্টেই তো চিরতরে হয়ে গেলি নিথর। তোর কাছে আমার কেবল একটাই অভিমানের প্রশ্ন, যাইবি যখন একলাই কেন গেলি মাটির গুহায়? চোদ্দটা বছর জ্বলছি তোর প্রেম দাগায়, আর কতটা হায়ন মারবি শোকের সেকায়? তোর ডাকের অপেক্ষায় তোর পাগল সইতে পারছি না যে চোদ্দটা বছরের ধকল।